আমার কাছে এই সাপের খেলাটা আপনাদের দেখাবো। খুলজা ছিম ছিম ছু। এবার আমি সাপের খেলা দেখার মতো করে বক্সটা খুলছি। এটা কিন্তু একটা দারুণ একটা বক্স, আইটেলের বক্স বলতে পারেন। তো দুর্দান্ত ফিচার আছে এটার সঙ্গে সাথে এটাতে রেডিও সহ আছে এবং রেডিও দুর্দান্তভাবে শোনা যায় এবং স্পষ্ট শোনা যায় এবং সবচেয়ে এটি বেস্ট মাধ্যম আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর একটা দুর্দান্ত ফিচার হচ্ছে, সেটা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ। এটা ব্যাটারি ব্যাকআপ 8 ঘন্টা আপনাকে দেবে এবং গ্যারান্টি সহকারে। দেখতে পাচ্ছেন বক্সে লেখা আছে 8 ঘন্টা এবং পার্সোনাল আমি ইউজ করে দেখেছি, ধুমায় গান শুনতে পারবেন এবং বক্সের সাউন্ডটা মনে করেন আপনি যদি একটা কম্পিউটার বক্স নেন সেটার ক্ষেত্রে আপনার অনেক কারেন্ট খরচ হয়, সেক্ষেত্রে এটাতে কোনো প্রকার ঝামেলা নেই, কিন্তু এই সেই বক্সের মতো আপনার সাউন্ড দেবে। বক্সটা হচ্ছে আইটেলের S31, মানে S31, বুঝতে পারছেন। এই বক্সটা দুর্দান্ত। আমি এখন আপনার বক্সের অন করলাম, এবার অন করে দেখাচ্ছি আপনাদেরকে সমস্ত ফিচারটা। বক্সটা আপনার নির্দ্বিধায় নিতে পারেন, এটা খুবই একটা দারুণ একটা বক্স, আমার কাছে খুবই ভালো লাগছে। সো আমি যদি অন করি দেখুন,
Bluetooth mode.
So এটা ব্লুটুথ মোড আসলো। এটা দিয়ে আপনি যে কোনো ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল দিয়ে আপনি চালাতে পারবেন ব্লুটুথে। এবং এটা ভালো ভার্সন হচ্ছে এটা 5.0 ব্লুটুথ ভার্সন। সো বুঝতে পারছেন আপনি অনেক দূর থেকে কিন্তু কানেক্টিভিটি করতে পারবেন। আপনি মনে করেন যে অনেক দূরে আছেন, তাও কিন্তু সেখান থেকে আপনি যে কোনো গানটার মিউজিকটি যে প্লে করতে পারবেন, সমস্ত কিছু। এবার আমি মূলত দেখাচ্ছি FM রেডিওর সিস্টেমটা। সো আমি যদি FM দেখতে পাচ্ছেন এখানে কয়টা বাটন আছে। সো FM radio আপনি প্লে করে দেখাচ্ছি। সো একটা, দুইটা, তিনটা, চারটা। সো এটা হচ্ছে মাইনাস মানে ভলিউম ডাউন এবং প্লাস হচ্ছে গান নেক্সট পিছনের দিকে, আর এটা প্লাস ভলিউম আপ চেপে ধরে রাখলে ভলিউম আপ, প্লাস একটা সিঙ্গেল ক্লিক করলে হচ্ছে নেক্সট গান। আর এ মানে ব্লুটুথ মেনু বা আপনার ব্লুটুথ মেনু বা FM menu সব কিছু দেওয়া আছে, আর একটা প্লে। সো দেখে আমি ব্লুটুথ মেনুতে যাই, এফএমতে যাই, এফএমে গেলাম,
FM mode.
দেখতে পাচ্ছেন FM শুরু হয়ে গেছে, FM গান। সো বুঝতেই পারছেন কিন্তু আমেজিং একটা ব্যাপার, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ গান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গান হচ্ছে, গান প্লে হয়ে গেছে। সো এটা রুমের ভিতরে তাও কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে, তো বাইরে গেলে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। সো বুঝতে পারছেন। আর এটাতে আমি মেনুতে প্লে করলে আপনি যদি সার্চ
FM searching.
করতে চান যে অন্য রেডিও বা অনেক রেডিও যদি স্পষ্ট না আসে, এটা ক্লিক করলে আপনার সার্চিং হবে এবং সার্চিং করে আপনার টিউনিং করে দেবে, আপনি সেই চ্যানেলগুলো আপনি নিতে পারবেন। এখানে নেক্সট করতে পারবেন, এটা চাপলে নেক্সট হবে এইভাবে করে, বা এটা চাপলে পিছনে যাবে। দেখতে পাচ্ছেন নেক্সট হয়ে গেলো, অন্য রেডিও চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আমি নেক্সট করতে পারছি চাইলে। সো আমি ব্লুটুথ মোডে যাচ্ছি।
Bluetooth mode.
So এবার ব্লুটুথ মোডে গেলাম। এবার আমি যদি বক্স দিয়ে কোনো গান প্লে করি মোবাইল দিয়ে, সেই গানটা শুনতে পারবেন, কিন্তু হাই লেভেলে বাজবে। সো আমি একটা বাংলা গানই প্লে করি, হিন্দি গান বা রিমিক্স গানগুলো তো বুঝতে পারছেন ধুমায় সাউন্ড দেবে। এটা গান বাংলা গান প্লে করি। সো বাংলা গান বুঝতে পারছেন ধুমায় বেজ দিচ্ছে। সো হিন্দি বাংলা যে কোনো গান আপনি যদি প্লে করেন, আপনি নিজে যখন এটা কিনবেন, কেনার পরে ইউজ করবেন, তখন আপনি বুঝতে পারবেন এটা মর্ম কতটা হিউজ পরিমাণ এবং সবচেয়ে ভালো। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আপনার বুঝতে পারছেন এটা দুর্দান্ত ফিচার হচ্ছে রেডিওটা খুবই ভালো। FM radio, AM radio, সমস্ত রেডিও আছে, আপনি যে কোনো জায়গা থেকে শুনতে পারবেন, কারণ বর্তমান যুগ কিন্তু এই রেডিওর যুগ নেই বললে চলে। সো এটার ভিতরে আপনি একসাথে ব্লুটুথ বক্সের ফিল পাচ্ছেন, মেমোরি কার্ড দিতে পারছেন, এখানে আপনি ইউএসবি দিতে পারছেন এবং চার্জ দিতে পারছেন, এবং চার্জিং ব্যাকআপ হচ্ছে 8 ঘন্টা থাকছে। আর সবচেয়ে ভালো এফএম রেডিওটা খুবই স্মুথ এবং খুবই সুন্দর লাগে আমার কাছে এবং স্পষ্ট ধরে আপনাদের শুনে দেখালাম রুমের ভিতরে তাও। সো এই বক্সটা আপনারা যে কোনো বাজারে যে কোনো দোকান থেকে কিনে নিতে পারেন বা যে কোনো অনলাইন শপ থেকে কিনে নিতে পারেন। সো এটা মূল্যটা হচ্ছে 1000 থেকে আপনার 1300 টাকা পর্যন্ত নিতে পারে। আপনার যে কোনো দোকান ভ্যারি করে, বিভিন্ন দোকান থেকে 1000 কমে কেউই নেবে না, 1000 কমে। সো 1000 থেকে 1300 টাকা এই প্রাইস রেঞ্জের ভিতরে আপনি আইটেলের এই বক্সটা নিতে পারেন। মডেলটা হচ্ছে S31। So বুঝতে পারছেন S31, এটা হচ্ছে সেই বক্স। বক্স প্লাস মানে দুর্দান্ত, এবং এটার বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বিল্ড কোয়ালিটি, এবং আপনি যখনই হাতে নেবেন তখন একটা অন্যরকম একটা ভাইব কাজ করবে। এটা আপনি ঝুলাই নিতে পারবেন, যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন ক্যারি করার জন্যে, এবং পোর্টেবল, বুঝতে পারছেন, বহনযোগ্য এবং খুবই দুর্দান্ত সাউন্ড সিস্টেম এই বক্সটা। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।